বড়সড় ডাকাতির ছক বানচাল করল রেজিনগর থানার পুলিশ। সোমবার গভীর রাতে গোপন সূত্রে পাওয়া খবরের অভিযান চালিয়ে মাঙ্গনপাড়া এলাকায় গঙ্গার ধারে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল এমন এক দল দুষ্কৃতীকে ধরতে সফল হয় পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোট সাতজনের একটি ডাকাত দলের উপস্থিতির খবর পেয়ে তল্লাশি চালায় রেজিনগর থানার পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে চারজন অন্ধকারের সুযোগে পালিয়ে গেল, বাকি তিনজনকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। ধৃতদের মধ্যে একজনের নাম কিশলয় বসু, তার বাড়ি হরিহরপাড়া থানার খিদিরপুর কলোনি এলাকায়। বাকি দুজন মোশাররফ শেখ ও উৎপল হালদার, নওদা থানার বাসিন্দা। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে বেশ কয়েকটি আগ্নেয়াস্ত্র এবং একটি মোটর বাইক। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, এই অস্ত্রশস্ত্র দিয়েই তারা বড় ধরনের ডাকাতির ছক কষেছিল। তিনজন ধৃতকে ইতিমধ্যেই আদালতে পেশ করা হয়েছে, বাকি পলাতক। পাশাপাশি বাকি চারজনের খোঁজে জোরদার তল্লাশি চালাচ্ছে পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে রেজিনগর থানার আধিকারিকেরা।
রেজিনগর থানার যে পিসি অফিসার এসআই সুজন ব্যাদ, তার কাছে একটা খবর আছে যে যেটা ভাগীরথী ইরিগেশন ড্যাম, যেটা রামপাড়ার মঙ্গনপাড়াতে সিচুয়েটেড, সেখানে কিছু লোক, তারা দুষ্কৃতী, তারা ওখানে জড়ো হয়েছে, কোনো একটা প্ল্যানিং করছে যে কোনো বড় টাইপের কিছু একটা ইনসিডেন্ট তারা করার জন্য। তো সেই ইনফরমেশন বেস করে সুজন সেখানে টিম নিয়ে পৌঁছায় এবং দেখতে পায় ওখানে সাত আটজন লোক জড়ো হয়েছিল এবং তাদেরকে চেস করে। চেস করে তাদের তিনজনকে ও ধরতে ইয়ে হয়, সক্ষম হয়, বাকিরা ওখান থেকে পালিয়ে যায়। এবং তাদের এক্সক্লুসিভ পজেশন থেকে দুটি ফায়ার আর্মস, যেগুলো one shooter, country made one shooter, সাথে ওয়ান রাউন্ড অ্যামুনিশন পাওয়া যায়, যেটা প্রাইমারি অনুসন্ধান করে পাওয়া গেছে যে এরা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল। কোনো বাড়িতে বা কোনো এতে তারা অলরেডি রেকি করে গেছিলো এবং সেখানে কালকে রাতে তারা ডাকাতি করতো। তো সেই ঘটনার আগেই আমাদের পুলিশ সেখানে পৌঁছে যায় এবং পৌঁছে গিয়ে তাদেরকে ওখান থেকে ধরতে সমর্থ হয়। আমরা একটা স্পেসিফিক কেস একটা রেজিস্টার করি, যেটা বেসিক্যালি যেটা প্লেন ডাকাতির যে সেকশন, তার সাথে যেহেতু আর্মস পাওয়া গেছিলো, তাহলে আর্মস অ্যাক্ট, যেটা অস্ত্র আইনে আমরা মামলা রুজু করেছি এবং তিনজনকে আজকে কোর্টে পাঠানো হয়। মধ্যরাতে 1টা 1:30টা নাগাদ ঘটনাটি ঘটেছিল। ও সেখান থেকে স্পট থেকেই তিনজনকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়। আজকে কেসটা রেজিস্টার করা হয়েছে, কোর্টে পাঠানো হচ্ছে। নাম হচ্ছে মোশাররফ শেখ, উৎপল হালদার, এই দুজনের বাড়ি হচ্ছে নওদা থানায়। আর একজনের নাম হচ্ছে কৃশলয় বসু, এর বাড়ি হচ্ছে হরিহরপাড়া থানা। এরা হচ্ছে বাইকে ছিল। বাকি যারা এদের সাথী যারা ছিল আরও চারজন সম্ভবত, যেহেতু অনেকটাই রাত্রি ছিল, সেই রাত্রের সুযোগ নিয়ে তারা মাঠ দিয়ে তারা চলে যায়, বাইকগুলো নিয়ে তারা চলে